Welcome to Successmeter. একটা গুরুত্বপূর্ণ আপডেট পরীক্ষার মাঝে। মাধ্যমিকে গণিতে দাগ নম্বর লিখে এলেই 15 নম্বর পাওয়া যাবে, এরকমই দেখলাম অনেক ইউটিউবার বলেছেন। আমরা সবাই জানি এটা বইয়েতে পরিষ্কার লেখা আছে মূল্যায়নের বাইরে। এই কোয়েশ্চেনটা আর হচ্ছে এই অঙ্কটা 15-2, এইটা অনেক ইউটিউবার বলেছেন যে দাগ নম্বর লিখে এলেই 4 নম্বর পেয়ে যাবে, কিন্তু সেটা হচ্ছে না। সাবজেক্ট এক্সপার্টসরা বলে দিয়েছেন এটা হচ্ছে না। অঙ্কের সমস্ত প্রশ্ন সিলেবাসের মধ্য থেকেই নেওয়া হয়েছে। আর 15-2 এর যে অঙ্কটা সেটা করে আসতে হবে, দাগ নাম্বার লিখলে হবে না, স্টেপ বাই স্টেপ করে আসতে হবে, স্টেপ অনুযায়ী নাম্বার দেওয়া হবে। যদি তোমরা করে আসো তবে নাম্বার পাবে। তোমরা যদি, আমি বুঝিয়েছিলাম, এগুলো সব দেখানো আছে ভিডিওতে। এক্স 46.5 বেরিয়েছে, এখানে তুমি ছেড়ে দাও, যেটা হতে পারে না সেই জন্য তুমি করলে না, তখন তুমি ফুল মার্কস পাবে। কিন্তু তোমাকে এই স্টেপগুলো করে আসতে হবে, ফর্মুলা লিখতে হবে, মান বসাতে হবে, অত সহজে কিন্তু নাম্বার পাওয়া যাবে না। যদি স্টেপগুলো ঠিকঠাক করে আসো তবেই নাম্বার পাবে। কিছু ইউটিউবার ভিউ বাড়ানোর জন্য এটা করেছেন, এটা করা উচিত হয়নি। মাধ্যমিকের খাতা দেখার নিয়ম যতদিন না বেরোচ্ছে এগুলো বলা উচিত হয়নি। যাই হোক, নেক্সট পরীক্ষাগুলো তোমরা ভালো করে দাও, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা ভালো হবে। আর এটা নিয়ে ভয় পেও না, এগুলো নিশ্চয়ই তোমরা এক স্টেপ করে এসেছো, তা তোমরা ফুল মার্কসই পাবে। ফর্মুলা বসিয়ে যদি মান বসিয়ে দু এক লাইন করে দিয়ে আসতে পারো, ফুল মার্কস পাবে।